বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা নতুকে চলে আসছি, আর নতুকে কিন্তু শীতলা পুজো উপলক্ষে কিন্তু চলে আসছে md music, আর ফিটিং শুরু করেছে। আপাতত দুখানা বেস এখানে বসেছে দেখতে পাচ্ছ, গাড়িতে কিন্তু বক্স নামায়নি এখনো। এখানে দুখানা বেস বেস বক্স আছে, পপ বেস দেখতে পাচ্ছ। এগুলো মনে হচ্ছে নতুন ওদের নিজস্ব ক্যাবিনেট কারখানা থেকে মনে হচ্ছে তৈরি করা, কারণ এই কালারের বক্সগুলো তো দেখিনি। তো ফাইনালি ফিটিং করার পর জানা যাবে। আর এখানে চঙেছে কত কতগুলো বক্স এনেছে?
বারোটা, ছটা ছটা।
ছটা বেস ছটা মিনিট। আর এগুলো কি নতুন বেস মানে তোমাদের ওই ক্যাবিনেট ক্যাবিনেট তো? আর মিটগুলো সেই যেগুলো সেই ওখানে সেই হাতায় বাজছিল ওই রায়কুণ্ডুতে সেই মিটগুলো, আর দুটো মিট আর দশের, তাই তো? আর বেশ ছটাই তোমাদেরই, হলে চারটা তোমাদের, দুটো আর দশের, তাই তো? আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারলে ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে চারখানা যে বেস থাকবে সেগুলো হলো যে md music চাঁইপাটের যারা মানে নিজেরাই ক্যাবিনেট তৈরি করা আরম্ভ করেছে নিজস্ব ক্যাবিনেট কারখানায়, ঠিক আছে? তো সেটা চার পিস থাকবে বেস বক্স, এবং চার পিস থাকবে md music ক্যাবিনেট কারখানায় তৈরি করা মিড বক্স, ঠিক আছে? আর দু পিস বেস থাকবে আরদাস মিউজিকের কারখানায় ক্যাবিনেট তৈরি করা, আর দু পিস মিড থাকবে আরদাস ক্যাবিনেটের যে নতুন মিডগুলো রায়কুণ্ডুতে দেখিয়েছিলাম সেইগুলো, ঠিক আছে? দেখতে পাচ্ছ এরকম পপ বেস, উপর দিকে স্পিকার লাগানো থাকবে। আর এখন তো মন্দিরের সামনেই কিন্তু ফিটিং হচ্ছে সেট আপটা, ওখানে দেখতে পাচ্ছ মন্দির আছে, শীতলা ও মনসা মাতার মন্দির, ঠিক আছে বন্ধুরা? তো আপাতত এখন বৃষ্টির জন্য হয়তো ফিটিং বন্ধ আছে। দুটো বেস বক্সই লাগিয়েছে, আর এখানে লরি অবশ্যই মাল আছে দেখতে পাচ্ছ, আর এখানে চং আছে এমডি মিউজিকের। তো আপাতত ফিটিং টিটিং করুক, তারপরে তোমাদেরকে ভিডিও দেবো, টেস্টিং ভিডিও, বা দু চারটা বক্স যখন লাগাবে। তো ছোটো করে তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম। তো দুদিন বাজবে সেট আপগুলো, তো যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসো। আর নতুক রাধানগর থেকে নতুক বদলেই কিন্তু তোমরা চলে আসবে বন্ধুরা। আর এপাশে ডিঙ্গালের সামনেও নতুক, তো চলে আসো। আর বাকি চাঁদাবিলায় যে এমটি এবং পাওয়ারের যে কম্পিটিশান হওয়ার কথা ছিল সেইটা কতটা কি ফিটিং হয়েছে জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পাশে চন্দ্রকোনা টাউনের দিকে ভৈরবপুর না ভগবন্তপুরেও কম্পিটিশান আছে কালকে শীতলা পুজো উপলক্ষে, দশ বারোটা সেটা বসবে, তো সেগুলো ফিটিং হচ্ছে নাকি কমেন্ট করে জানাবে। তো চলো আপাতত ফিটিং করুক, তারপরে আরও নেক্সট ভিডিও আসছে।